আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন তিনটি সরকারি সার্কুলার নিয়ে আসলাম। এখানে রাজস্ব খাতে কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি এবং বগুড়া ক্যান্টনমেন্ট কলেজে, তারপরে চট্টগ্রাম ইপিজেড হাসপাতালে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে কিভাবে আবেদন করবেন এবং আপনি যদি এই জবগুলোর চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। এরকম আপডেট নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। শুরু করছি আজকের ভিডিও। আর কোন কোন বিষয়ে পড়তে হবে শিক্ষক নিয়োগ পরীক্ষায়, আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আপনাদের সাথে ডিসকাশন করব কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে রাজস্ব খাতে জাতীয় স্কুল বেতনে দুই হাজার পনেরো অনুযায়ী নিম্নবর্ণিত স্থায়ী পদে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে বারো ক্যাটাগরির লোক নেবে, হিসাবরক্ষক এবং তিনজন নেবে, আর অন্যান্যগুলো একজন করে নেবে। বিশতম গ্রেডে নেবে একজন, উনিশতম গ্রেডে পাঁচজন এবং ষোলোতম গ্রেডে নেবে চারজন, আর অন্যান্য পদ আছে একজন করে। আপনারা যে পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদে আপনারা আবেদন করবেন। আর আবেদনের শর্তাবলী এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন উল্লেখ্য যে ইতিপূর্বে স্মারক নং কুমিল্লা রেজিস্ট্রেশন নিয়োগ বিজ্ঞপ্তির এত তারিখে দুই হাজার উনিশ, দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ তারিখে তারিখের আলোকে উক্ত পদে আবেদনকারীদের পুনরায় আবেদন করার প্রয়োজনে আগ্রহী প্রার্থীকে উপরে উল্লেখিত পদসমূহের বিপরীত কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত নির্ধারিত আবেদন ফরম ও শিক্ষাগত যোগ্যতা অন্যান্য শর্তাবলীর আলোকে আগামী তিন চার দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা যারা চাকরি প্রার্থী আছেন তাদের যারা আবেদন করবেন তাদের অবশ্যই এখানে কুমিল্লা ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে প্রবেশ করার পরে তাদের নির্ধারিত ফর্ম পাবেন এবং অন্যান্য শর্তাবলী আছে, এখান থেকে দেখে আপনারা আবেদন করবেন। ধন্যবাদ। আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সার্কুলার, এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটি একটি নতুন সার্কুলার। এখানে আপনারা এসএসসি পাস আবেদন করার সুযোগ রয়েছে। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ, চট্টগ্রাম ইপিজেড হাসপাতাল, দক্ষিণ হালিশহর, চট্টগ্রাম, দশ তারিখে প্রকাশ করা হয়েছে। চট্টগ্রাম রপ্তানি এলাকা প্রক্রিয়াকরণ প্রক্রিয়াকরণ এলাকায় অবস্থিত চট্টগ্রাম ইপিজেড হাসপাতালের জন্য নিম্নবর্ণিত শর্তে স্থায়ী পদে, মানে স্থায়ী, কোনো অস্থায়ী পদে না, এখানে স্থায়ী পদে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত পুরুষ মহিলা নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম, ক্যাটাগরি দেওয়া আছে, পদ সংখ্যা দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা এবং বয়স, বেতন স্কেল দেওয়া আছে, আপনারা দেখে নিন। এরপর সবচেয়ে বেশি সংখ্যক লোক নিবে নিরাপত্তা প্রহরী অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করতে পারবেন এবং অফিস সহায়ক অষ্টম শ্রেণী পাশ, বেতন বিশতম গ্রেডের। তারপরে ড্রাইভার অষ্টম শ্রেণী পাশ, এখানে ষোলোতম গ্রেডের। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ষোলোতম গ্রেডে, ইন্টার পাস থাকতে হবে। বাংলা ইংরেজি যথাক্রমে লিখিত এবং অন্যান্য পদে যারা ইচ্ছুক আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন। এখানে আপনাদের আবেদনের নিয়মাবলী দেওয়া আছে তিরিশ চার, মানে এই মাসের তিরিশ চার তারিখের মধ্যে ডাকযোগে chief medical officer Chattogram E P Z হাসপাতাল, দক্ষিণ হালিশহর, চট্টগ্রাম ইপিজেড বরাবর পৌঁছাতে হবে। অত্র অফিসে সরাসরি হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করাবেন না। উল্লেখিত তারিখের পরে আবেদনপত্র গেলে বাতিল বলে গণ্য হবে। এখানে ব্যবসা গভর্নমেন্ট বিডি থেকে আপনারা আবেদনপত্র গ্রহণ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পদের নাম, খামের উপর অবশ্যই পদের নাম, নিজ জেলার নাম উল্লেখ করবেন। ইপি ইপিজেড মেডিকেল কলেজে ট্রান্সপোর্ট বোর্ড এর অনুকূলে কর্মী নিয়োগ এক নং পদের জন্য একশো দুশো টাকা, দুই থেকে চার নং পদের জন্য দেড়শো টাকা, আর পাঁচ থেকে আট নং পদের জন্য একশো টাকা, নয় থেকে এগারো নং পদের জন্য পঞ্চাশ টাকা অপরাধ যোগ্য দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে। দরখাস্ত সহিত নিম্নলিখিত কাগজপত্র দাখিল করতে হবে। প্রথম শ্রেণী গেজেট অফিসার কর্তৃক সবগুলো কাগজপত্র জমা দিতে থাকতে হবে, দিতে হবে এবং কর্তৃপক্ষ কোনো কারণ দর্শন ব্যতিরেকে যে কোনো দরখাস্ত গ্রহণ বা বাতিল করা সংরক্ষণ করে।
এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আরেকটি বিজ্ঞপ্তি আছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত এবং অভিজ্ঞতা। ধন্যবাদ। আপনাদের আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে অসংখ্য লোক নিয়োগ নিয়োগ দেওয়া হবে। এখানে Bogura cantonment public school and কলেজে এখানে সহকারী শিক্ষক এবং আরো অন্যান্য পদ আছে, মুয়াজ্জিন সহ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রতি একাধিক উপযুক্ত সাপেক্ষে বাংলা ইংরেজি ভার্সনে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আপনারা আগ্রহী হয়ে থাকলে এখানে আবেদন করতে পারেন। আপনাদের আমি এখানে আবেদনের সবকিছু দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রভাষক কলেজে নিবে হলো এখানে চারজন, একজন করে একাধিক পদে একাধিক একাধিক উপযুক্ত সাপেক্ষে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হলে এখানে আবেদন করতে পারবেন। নবম গ্রেডে বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতক সনদপ্রাপ্ত হতে হবে। তারপরে স্কুল বাংলা ভার্সনে নিবে অনেকগুলো শিক্ষক, ইংরেজি ভার্সনে নিবে। তারপরে প্রশাসন মেডিকেল অফিসার পুরুষ, মুয়াজ্জিন একজন করে। এখানে দশম গ্রেড থেকে দশম গ্রেড বিএড সম্পন্নকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এগারোতম গ্রেড বিএড ব্যতীত সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতক ডিগ্রি থাকতে হবে। অবশ্যই অভিজ্ঞতা সম্পন্নদের ইংরেজি ভার্সনে পাঠদানে প্রার্থীদের বয়স শিথিলযোগ্য। এখানে আবেদনের নিয়মাবলী আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে অন্যান্য সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য বাড়ি ভাতা এবং সুযোগ সুবিধা পাবেন। সাতশো টাকা বগুড়া সেনানিবাস শাখায় এখানে ট্রাস্ট ব্যাংক লিমিটেডের বগুড়া সেনানিবাস শাখা বগুড়া এর অনুকূলে সাতশত টাকা ব্যাংক ড্রাফটে আবেদনপত্র সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। অনলাইনে আবেদনকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষার পূর্বে ব্যাংক ড্রাফট সরাসরি প্রতিষ্ঠানে প্রশাসনিক প্রশাসনিক জায়গায় শাখায় জমা দিতে হবে। এখানে উল্লেখ্য যে সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে আবেদনকৃত প্রার্থীদের প্রার্থীগণ, আপনি যদি অনলাইনে আবেদন করেন তাহলে পরীক্ষার পূর্বে ব্যাংক ড্রাফট সরাসরি এই প্রতিষ্ঠানে প্রশাসনিক শাখা জমা নিশ্চিত করবেন। পরীক্ষার তারিখ ও সময় ফোনে জানানো হবে না। পরীক্ষার জন্য কোনো টিএডিএ গ্রহণ করা হবে না। উল্লেখ্য যে সহকারী শিক্ষক এর ক্ষেত্রে ইংরেজি মাধ্যম পড়াশোনা পড়াশোনা করানোর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিশেষ দ্রষ্টব্য, দুই হাজার তেইশ সালে বিজ্ঞপ্তি ইংলিশ ভার্সনে যে সকল প্রার্থী আবেদন করছে যে সকল প্রার্থী আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই। বিভিন্ন বিষয়ে আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। যথাসময় পরীক্ষা সময়সূচি জানানো হবে। তো বাংলা ইংরেজি ভার্সনে যারা আবেদন করছেন তারা বাংলা চাইলে বাংলা ভার্সনে আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন কমেন্টে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো। এখানে কিন্তু আপনাদের পরীক্ষা হবে লিখিত পরীক্ষা এবং বিষয় ভিত্তিক লিখিত পরীক্ষা হবে, একশো মার্কের পরীক্ষা হবে এবং ভাইবা হবে। এখানে যদি আপনি ধরেন ইসলাম শিক্ষাতে ইসলাম শিক্ষাতে যদি আপনি আবেদন করে থাকেন শিক্ষক নিয়োগ পরীক্ষায়, তাহলে আপনাদের এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং আপনি যে সাবজেক্টে আবেদন করবেন, যে বিষয়ে টিচার পদে আবেদন করবেন সেই বিষয়ে কিছু প্রশ্ন থাকবে। এই মিলে আপনাদের লিখিত পরীক্ষা হবে। আপনি যে পদে আবেদন করবেন সেই পদের সম্পর্কে একটি রচনা, দরখাস্ত, ট্রান্সলেশন এবং অনেক ধরনের লিখিত পরীক্ষা হতে পারে, সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন আসতে পারে। ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে রাখবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে। আর অবশ্যই চারটি সাবজেক্টের উপরে পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। এই আর আপনার যে পদে আবেদন করবেন শিক্ষক নিয়োগ পরীক্ষা, সেই পদে অনুযায়ী পরীক্ষা হবে। সে পদ থেকে দশ থেকে পনেরো মার্ক থাকবে। ধন্যবাদ, আপনারা নিজেকে প্রস্তুত করুন, পরীক্ষা যে যে কোনো সময় হতে পারে।